হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা স্ক্রিনে কিছু বাংলা ফন্ট দেখতে পাচ্ছি। সো আমরা কিন্তু অনেকেই বাংলা টাইপোগ্রাফি করতে গেলে কিংবা যে কোনো ডিজাইন করতে গেলে আমরা ফন্ট নিয়ে খুব একটা হতাশায় পড়ে যাই যে এরকমের ফন্টগুলো আমরা কোথায় পাবো, কিভাবে পাবো। সো আজকের ভিডিওতে আমরা দেখাবো এখানে যে স্ক্রিনে ফন্টগুলো দেখতে পাচ্ছেন, এরকম ফন্টগুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে এটিকে পিক্সেল অ্যাপে অ্যাড করবেন সেটাই আজকে দেখাবো। সো চলুন আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। সো এই ফন্টগুলোকে ডাউনলোড করার জন্য প্রথমে আপনার মোবাইল কিংবা ডেস্কটপ কিংবা ল্যাপটপ যে কোনো ডিভাইস থেকেই আপনার যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নিতে হবে। সো আমরা এখন আমাদের মোবাইল থেকে আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। সো ব্রাউজারটি ওপেন করার পর আমরা এখানে সার্চ বারে আসবো, এখান থেকে লিখব বাংলা স্টাইলিশ ফন্ট। সো আমি লিখে নিচ্ছি। লেখার পর আমরা এটিকে সার্চ করব। সো আমরা এটিকে সার্চ করার পর আমরা এখানে যে লিপিঘর দেখতে পাচ্ছি, লিপিঘর ফ্রি বাংলা ফন্ট, এখানে ক্লিক করব। সো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখন আমরা এটিকে স্ক্রল করে নিচের দিকে যাব। নিচে আসার পর এখানে দেখতে পাবেন free font, premier font, Bangla keyboard. So আমরা যেহেতু ফ্রি ফন্ট ডাউনলোড করব তার জন্য আমরা ফ্রি ফন্টে চলে যাব। ফ্রি ফন্টে আসার পর আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকমের ফন্ট কিন্তু দেখতে পাচ্ছি। সো আপনারা এইভাবে দেখে দেখে অনেক রকমের ফন্ট ডাউনলোড করে নেবেন আপনাদের পছন্দ মতো। সো এই ফন্টটিকে আমার ভালো লাগছে, এটিকে আমি ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার জন্য কি করবেন, এখানে নিচে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সো আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লিখে পরীক্ষা করুন। সো আপনারা এখানে যে কোনো একটি লেখা লিখে ফন্টটিকে আপনারা টেস্ট করে নিতে পারেন। সো তারপর স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে দেখতে পাবেন যে ডাউনলোড একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। আপনার সামনে এরকম ইন্টারফেস আসলে আপনি এখানে এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখন আমরা এই টিক মার্কটিকে উঠাই দিব। সো উঠাই দিলাম। উঠাই দেওয়ার পর আমরা ডাউনলোড বাটনতে ক্লিক করব। ক্লিক করার পর যদি এরকম অপশন আসে আপনারা সেটিকে ওকে করে দিবেন। সো আমাদের ফন্টটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখানে আমাদের ফন্টগুলো কিন্তু চলে এসেছে আমাদের ফাইলে। সো এই ফন্টগুলো কিন্তু এখন জিপ ফাইল আকারে রয়েছে। এগুলো এখন কিভাবে আনজিপ করবেন, সো এখন সেই প্রসেসটি দেখাই দিব। আনজিপ করার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেটি হচ্ছে জারসারিপ। সো প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে এসে এখানে লিখবেন জারসারিপ।
সো এটা টাইপ করার পর এখানে দেখছেন নামটি চলে এসেছে। তারপর এই যে লোগোটা চিনে রাখেন, এই অ্যাপসটি আমাদের প্রয়োজন হবে। সো আমার এটি আগে থেকেই ডাউনলোড করা আছে, এটিকে আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমাদের ফন্টগুলো যে ফোল্ডারে রয়েছে আমরা সেই ফোল্ডারে চলে যাব। এখানে আমাদের ফন্টগুলো ডাউনলোড ফোল্ডারে রয়েছে, সো আমরা ডাউনলোড ফোল্ডারে চলে যাব। সো এখানে দেখছেন ডাউনলোড, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে এসে আমাদের যে ফন্টগুলো রয়েছে, যে ফন্টগুলো আমরা এখন ডাউনলোড করলাম, সেই ফন্টগুলোকে আমরা আনজিপ করে নিব। সো এই যে এখানে দেখতে পাচ্ছি আমাদের ফন্টগুলো, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এক্সট্রা হেয়ার এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আমাদের ফন্টগুলো কিন্তু আনজিপ হয়ে যাবে। সো আমরা এটিকেও আনজিপ করে নিচ্ছি। ওকে, আনজিপ করে নেওয়ার পর এখন আমরা এটিকে পিক্সেল ল্যাবে কীভাবে অ্যাড করব। সো আমরা আবারও চলে আসবো পিক্সেল ল্যাবে, টেক্সটের লেয়ার নিব। টেক্সটের লেয়ার নেওয়ার পর আমরা এখানে এই আইকনটিতে চলে আসব। এখান থেকে আমরা স্ক্রল করে চলে আসব ফন্টে। ফন্টে আসার পর আমরা চলে যাব মাই ফন্ট। এখান থেকে যে ফাইল দেখতে পাচ্ছেন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফন্টগুলো যে ফোল্ডারে রয়েছে আমরা সেই ফোল্ডারটি এখন খুঁজে বের করব। সো আমাদের ফন্টগুলো ডাউনলোড ফোল্ডারে রয়েছে। ডাউনলোড ফোল্ডারে আসার পর আমরা এখানে যে দুটি ফন্ট দেখতে পাচ্ছি, এই দুটি ফন্টকে আমরা ডাউনলোড করে আনজিপ করেছি। এখন আমরা এই ফন্টটির উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যারা পিসিতে কিংবা ল্যাপটপে ব্যবহার করবেন তারা ANC দিয়ে ব্যবহার করতে পারেন, আর যারা মোবাইলে ব্যবহার করবেন তারা ইউনিকোডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডিরেক্টরি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ফন্টটি অ্যাড হয়ে গেছে। সো আমরা দ্বিতীয় ফন্টটিকেও অ্যাড করে নিচ্ছি। সো আমাদের দ্বিতীয় ফন্টটিও অ্যাড করা হয়ে গেছে। এখন এই ফন্টটিকে আমরা লিখে টেস্ট করব। সো এখানে দেখতে পাচ্ছেন যে কি লেখা আছে এখানে। সো আমরা এটিকে এখন অন্য একটি লেখা লিখব। এখানে আমরা একটা লেখা লিখে নিচ্ছি, আমার সোনার বাংলা। সো এটিকে আমরা লিখলাম, তারপর ওকে করে দেই। দেওয়ার পর আমরা এখন ফন্টগুলোকে চেঞ্জ করে দেখি যে আমাদের কীরকম লুক আসে। সো ফন্টে চলে গেলাম, এখান থেকে মাই ফন্ট, এখান থেকে আমরা ফন্টটিকে চেঞ্জ করে দিলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন কীরকম একটি সুন্দর ফন্ট আমরা ডাউনলোড করে ফেলেছি। সো আমরা দ্বিতীয় ফন্টটিকেও একটু ইউজ করে দেখি কেমন দেখা যায়।
মাই ফন্ট, এখান থেকে আমরা দ্বিতীয় ফন্টটিকেও অ্যাড করলাম। সো আমাদের দুটি ফন্টই অনেক সুন্দর লাগছে। সো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।